চমৎকার এই ওনাটার সাথে আমি যদি কাছ থেকে ওনার ডিজাইনটা, ইনশাআল্লাহ ড্রেসগুলো আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো আপনাদের। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু wholesale Batik Shop আমাদের কাছে পেয়ে যাবেন। চমৎকার ডিজাইনগুলো যদি দেখা দিই কাছ থেকে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু জলদি অর্ডার করে ফেলতে হবে। আর প্রতিটা ড্রেস আপনাদেরকে যদি আমি খুলে দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর একদম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আপনারা ক্যামেরাতে যেরকম দেখতেছেন সরাসরি এর থেকে 4 গুণ গ্লেস বেশি হবে। হ্যাঁ, আমি জামা ডিজাইনটা প্রথমে দেখা দিই। প্রত্যেকটা কিন্তু আরং স্লাব কটন, এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন, কারণ এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা হয়। এই যে দেখেন জামার ডিজাইনটা প্রথমে দেখা দিই, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন, জামার ডিজাইন। কাছ থেকে যদি প্রিন্টটা দেখা দিই, এগুলো কিন্তু একদম 100% গ্যারান্টি। এই যে আপনারা বাসায় নিয়ে নখ দিয়ে এরকম খামচে খামচে দেখে তারপরও নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে কিন্তু সরাসরি একদম কম্প্যারিজন করতে পারবেন। আর কাপড় কোয়ালিটিগুলো এত ভালো, আর কন্ট্রাস্ট হচ্ছে রেড কালারের সাথে কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন। এগুলো সিকোয়েন্স করা, সবগুলোর মধ্যে কিন্তু সিকোয়েন্স করা। সিকোয়েন্সগুলো হচ্ছে একটু কম বোঝা যায় আপনার ভিডিওতে, আর জামাটা বহর অনেক বেশি, যার কারণে ক্যামেরাতে আসতে একটু কষ্ট হচ্ছে। আমি যদি কাছ থেকে ওনার ডিজাইনটা দেখা দিই, ওনারটা কিন্তু ফুল রেড কালার প্লাস হচ্ছে এটার সিকোয়েন্সগুলো এই যে হালকা হালকা একটু বোঝা যাচ্ছে, আপনারা সরাসরি দেখলে আরও ভালো বুঝবেন। আর নিচের সাইডটা দেখেন, এই যে এরকম ওনার যে সাইডটা আছে এই যে এরকম কাজ করা আছে। চমৎকার ডিজাইনটার মধ্যে কিন্তু কালার পাবেন তিনটা কালার, যেটা একটা খুলে দেখাইছি ওইটা একটা, এটা হচ্ছে খয়েরি কালারের সাথে রেড কম্বিনেশন, এটা হচ্ছে গোলাপি কালারের সাথে রেড কম্বিনেশন। তো চমৎকার এই তিনটা কালার ইনশাল্লাহ এই ডিজাইনটার মধ্যে পাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস, আপনাদের হাতে নাগালের মধ্যে মাত্র 680 টাকা যারা পাইকারি নেবেন। এটা বহরটা দেখেন অনেক বড়, ক্যামেরাতেই আসতেছে না এত বড় বহর। এটা কিন্তু চাইলে আপনারা এইভাবে অথবা এভাবেও বানাতে পারবেন, যার যেভাবে ইচ্ছে। আর যারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, সমগ্র বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেসগুলো দিয়ে দিই। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দেবো। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি সহকারে পাবেন এই ড্রেসগুলোর মধ্যে। আর এটার মধ্যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের সাথে হচ্ছে হলুদ কম্বিনেশন। প্রত্যেকটা কিন্তু সাইড দিয়ে যে ভিতরে কালারটা দেখতেছেন, এই ভিতরে কালারটার সাথে হচ্ছে কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে মাস্টার ইউরোর সাথে, এটা হচ্ছে বেগুনি কম্বিনেশন, এটা হচ্ছে খয়েরি কালারের সাথে কালো কম্বিনেশন। হ্যাঁ, তো চমৎকার এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর রেড কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। আর এই প্রিন্টগুলো কিন্তু আমাদের সাথে যারা ব্যবসা করে তারা কিন্তু জানে এটার চাহিদা অনেক অনেক অনেক। হ্যাঁ, এটা কিন্তু কালার গ্যারান্টি প্লাস হচ্ছে আপনার যেই ভিতরে ফুলটা দেখতে পারতেছেন, এই ফুলটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং। ওড়নাটা যদি একটু দেখা দিই, এই যে এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না 5 হাত পরিমাণে, 2.5 হাত বহরে। তো চমৎকার এই ওড়নাটার সাথে চমৎকার একটা সালোয়ার পাবেন, মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমি প্রিমিয়াম কোয়ালিটির জন্য বলতেছি, আমাদের হচ্ছে 2 নম্বর কোনো প্রোডাক্ট নেই, এই জন্য প্রাইস রেঞ্জ অন্যদের সাথে মিলবে না, কাপড় কোয়ালিটিও মিলবে না, ইনশাআল্লাহ কাস্টমারও মিলবে না, কারণ আমাদের এগুলো হচ্ছে সব বেস্ট বেস্ট কাস্টমারের জন্য বেস্ট বেস্ট প্রোডাক্ট আমরা বেছে এইগুলো রেখে দিই। এটা হচ্ছে ফিরোজা কালার, গোলাপি কালার, পর হচ্ছে ফিরোজা, এটা হচ্ছে আপনার লাইট ফিরোজা। প্রথম যেটা দেখাইছি এটা হচ্ছে ডিপ ফিরোজা, আর এটা হচ্ছে কাঠালি কালারের সাথে আপনার অরেঞ্জ কম্বিনেশন। এটা কিন্তু অরেঞ্জ লাল, হ্যাঁ টুকটুকে অরেঞ্জ লাল যেটা। এটা হচ্ছে খয়েরি কালারের সাথে ভিতরে পেস্ট কম্বিনেশন, মানে কম্বিনেশনগুলো এত সুন্দর সুন্দর wholesale বাটিক শপের কাস্টমারদের জন্য করে দিছি। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে ছোট্ট প্রিন্ট, ছোট্ট প্রিন্টের মধ্যে বেগুনি কালার যারা পছন্দ করেন, ডিপ কালার, যারা একটু ফর্সা, গায়ের রং ফর্সা, তারা কিন্তু এটা হ্যাঁ অনেক সুন্দর ড্রেস, এটা পরলে অনেক ভালো লাগবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু আমরা বলেই দিই অনেক ভালো, সফট কাপড়ের মধ্যে, সফট সুতি কাপড়। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে জাস্ট একটা যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু wholesale Batik Shopটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজের মধ্যে লাইক দিয়ে ফলো করে রাখতে হবে, যাতে করে নেক্সট কোনো আপডেট আপনারা অবশ্যই পেয়ে যান। এটা কিন্তু খয়েরি কালার, রেড কালার আসতেছে। হ্যাঁ এখন এক্সাক্ট কালারটা আসতেছে খয়েরি কালার। আর এটা হচ্ছে হলুদ কালারের সাথে রেড কম্বিনেশন। আর এটা হচ্ছে লাইট ফিরোজা কালারের সাথে এটা হচ্ছে বেগুনি প্লাস হচ্ছে গোলাপি কম্বিনেশন। আর এটা হচ্ছে গোলাপি কালারের সাথে ব্লুর সাথে কম্বিনেশন। হ্যাঁ তো চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আপনার এই যে দেখেন ভিতরে যে প্রিন্টটা দেখতেছেন, এই যে প্রিন্টটা, এই ব্লু কালার প্লাস হচ্ছে ভিতরে যে গোলাপি কালার, আর এটা হচ্ছে রানী গোলাপি কালার, তিনটা কালার কিন্তু সম্পূর্ণ ওনার মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কম্বিনেশন পাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।